বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমাদের Ajob চ্যানেলে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে শোনাবো আটটি তুমুল জনপ্রিয় বলিউড গান যেগুলো আসলে নকল। ভারতীয় উপমহাদেশে বিনোদন জগতে শক্ত একটি জায়গায় আছে ভারতীয় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলিউড। এই বলিউডের ছবি এবং গান দুটি দর্শকদেরকে খুবই বিনোদিত করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন তাদের জনপ্রিয় অনেক গানই কিন্তু অন্য গানের নকল? সোজা বাংলায় বলতে গেলে চুরি করা। এখন আমি আপনাদেরকে বলিউডের এমনই আটটি জনপ্রিয় গান সম্পর্কে জানাবো। দিল ছবির মুঝে নিদ না অ্যায়ে। আমির মাধুরী অভিনীত দিল ছবির জনপ্রিয় গান মুঝে নিদ না অ্যায়ে নকল করা হয়েছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ব্যান্ড চুনি উড় উড় যায় গানটি থেকে। এটি গেয়েছিলেন চান্নি সিং। এবার প্রথমে আমরা মুঝে নিদ না অ্যায়ে গানটি শুনি।
मुझे नींद न आए, नींद न आए, नींद न आए।
এবার চুনি উড় উড় যায় গানটি শুনুন।
चुन्नी उड़ उड़ जाए।
কেয়া কেহনা ছবির এ দিল লায়া হে বাহার। অনভিপ্রেত মাতৃত্ব নিয়ে করা প্রীতি জিন্টা অভিনীত কেয়া কেহনা ছবির এ দিল লায়া হে বাহার ওই সময় খুবই জনপ্রিয় হয়েছিল, কিন্তু এই গানটিও ছিল নকল। এটি নকল করা হয়েছিল পঞ্চাশ দশকের জনপ্রিয় গায়ক নীল সাদাকের ও ক্যারল গানটি থেকে। প্রথমে আমরা এ দিল লায়া হে বাহার গানটি শুনি।
है दिल लाया है बहार।
এবার ও ক্যারল গানটি শুনুন।
Oh, Carol, I am but a fool.
Race ছবির পেহেলি নজর মে। গায়ক আতিফ আসলামের কণ্ঠে রেস ছবির পেহেলি নজর মে গানটি নেওয়া হয়েছিল দক্ষিণ কোরীয় গায়ক কিম হুয়াং সুপের সারাং হে হুই গানটি থেকে। প্রথমে আমরা পেহেলি নজর মে গানটি শুনি।
पहली नजर में कैसा जादू कर दिया।
এবার সারাং হে হুই গানটি শুনুন।
이쯤에서 나 사랑해도 되니?
পিকে ছবির লাভ ইজ এ ওয়েস্ট অব টাইম. পিকে ছবির লাভ ইজ এ ওয়েস্ট অব টাইম গানটি নেওয়া হয়েছে লিঙ্কার এভরিথিং অ্যাট ওয়ান্স গানটি থেকে। প্রথমে লাভ ইজ এ ওয়েস্ট অব টাইম গানটি শুনি। এবার এভরিথিং অ্যাট ওয়ান্স গানটি শুনবো।
ঝুক গয়া আসমা ছবির কন হে জো স্বপ্ন মে অ্যায়া। ষাট দশকের জনপ্রিয় ছবি ঝুক গয়া আসমা ছবির কন হে জো স্বপ্নে মে অ্যায়া গানটি নেওয়া হয়েছিল বিখ্যাত গায়ক এলভিস প্রিসলির মার্গারিটা গানটি থেকে। এবার আমরা কন হে জো স্বপ্নে মে অ্যায়া গানটি শুনবো।
कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया।
এবার মার্গারিটা গানটি শুনুন।
Who makes my heart beat like thunder? Who makes my temperature rise?
ও লামহে ছবির ক্যায়া মুঝে পেয়ার হে। ও লামহে ছবির জনপ্রিয় গান ক্যায়া মুঝে পেয়ার হে গানটি নেওয়া হয়েছে ইন্দোনেশিয়ান ব্যান্ড নোয়ার তাক বিশাখা গানটি থেকে। প্রথমে ক্যায়া মুঝে পেয়ার হে গানটি শুনুন,
आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है।
এবার তাক বিশাখা গানটি শুনুন।
Hatiku bimbang namun tetap pikirkanmu, selalu, selalu dalam hatiku.
Race ছবির লায়লা মে লায়লা। অনেকেই জানেন রেস ছবির এই গানটি নেওয়া হয়েছে আশির দশকের জনপ্রিয় ছবি কোরবানি থেকে। কিন্তু যেটা জানেন না সেটা হলো সেই সময় এই গানটি নকল করা হয়েছিল আফ্রিকান ব্যান্ড ব্ল্যাক ব্লাডের সিকানো গানটি থেকে। এবার আমরা প্রথমে লায়লা মে লায়লা গানটি শুনবো।
लैला मैं लैला, ऐसी हूँ लैला।
এবার শুনুন সিকানো গানটি। বডিগার্ড ছবি তেরি মেরি প্রেম কাহানি। নুসরাত ফতে আলী খান এবং শ্রেয়া ঘোষালের কণ্ঠ দেয়া তেরি মেরি প্রেম কাহানি বডিগার্ড ছবির জনপ্রিয় একটি গান। অথচ এই গানটি নকল করা হয়েছে মাত্র চোদ্দ বছর বয়সী ছোট্ট গায়িকা ক্লিওপেট্রা স্টাটনের লা বেলটন ক্লো অ্যান্ড জস গানটি থেকে। প্রথমে তেরি মেরি প্রেম কাহানি গানটি শুনি।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल।
এবার শুনুন লা বেলটন ক্লো অ্যান্ড জস গানটি।
La Betleem, colo în jos, cerul arde luminos.
বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের জন্য শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করা না থাকলে আর দেরি কেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।